সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সরকারের পদত্যাগের পর আমাদের দেশে যেই পরিমাণ ভাঙচুর, জ্বালাও পোড়াও, আগুন, সন্ত্রাস হয়েছে, এখানে এসব কারা করেছে, কেন করেছে, তার কারণ কি? স্বৈরাচারের দোসররা প্রতিশোধের নীল নকশা নিয়ে মাঠে নেমেছে মির্জা ফখরুল। এখানে দেখা গেছে দু একদিনের ভিতরে এমন ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, গণভবনের ভিতরে প্রবেশ করে গণভবনের সবকিছু ভাঙচুর করে যে যেভাবে পারে সবকিছুই দড়ি নিয়ে গেছে। এবং স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধুর যে বত্রিশ নম্বর বাড়ি, এটা তো মানুষের স্মৃতি হয়ে থাকার কথা, যেখানে সেই স্মৃতিময় যেই ভবন সেখানেও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন খালি শুধু তাই নয়, বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দু বাড়িতে আক্রমণ, তাদের বাড়িতে মারধর, তাদের কাছ থেকে লুটপাট, অনেক ধরনের কাজই হয়েছে। ভারতের সীমান্ত এলাকায় গিয়ে তারা লাইন ধরে দাঁড়িয়ে আছে, ভারতের ভিতরে প্রবেশ করতে পারতেছে না, তাদেরকে মারধর করে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। আবার শহরে গাজীপুরে, ঢাকায় বিভিন্ন স্থানে, নরসিংদীতে অনেক স্থানে কিন্তু বর্তমানে ডাকাতি হচ্ছে। এগুলো কারা করছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। সম্মানিত শ্রোতা, জনপ্রিয় পত্রিকা আমাদের সময়ের প্রতিবেদনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু কথা বলেছেন এবং কাদেরকে ইঙ্গিত দিয়ে বলেছেন, উনি কি বলতে চেয়েছেন। পতিত স্বৈরাচার ও তার দোসররা পরিকল্পিতভাবে অন্তর্বর্তীকালীন সরকার তথা বিজয়ী ছাত্র জনতার উপর প্রতিশোধের নীল নকশা নিয়ে মাঠে নেমেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার এক বিবৃতিতে তিনি একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, আমরা বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পেরেছি, পতিত স্বৈরাচার ও তার দোসররা পরিকল্পিতভাবে অন্তর্বর্তীকালীন সরকার তথা বিজয়ী ছাত্র জনতার উপর প্রতিশোধের নীল নকশা নিয়ে মাঠে নেমেছে। একই সঙ্গে এইসব ঘৃণ্য অপরাধের দায় সুকৌশলে বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির উপর চাপানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে। বিশেষ করে প্রতিবেশী একটি দেশের কিছু কিছু নিউজ চ্যানেল সহ সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করছে একটি চিহ্নিত মহল। তিনি আরও বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের নাগরিকদের সম্পদ ও ধর্মীয় উপাসনালয়কে টার্গেট করা হয়েছে বিশেষভাবে। সাম্প্রদায়িক দাঙ্গার লক্ষ্যে সমাজকে বিভক্ত করাই এই মুহূর্তে তাদের ষড়যন্ত্র। বিজয়ী সকল শক্তি তথা জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করার অপচেষ্টাও তারা মরিয়া হয়ে লেগেছে। মির্জা ফখরুল আরও বলেন, আমরা আশা করি ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন তথা সর্বস্তরের সকল নাগরিকরা এ বিষয়ে সজাগ আছেন। আমাদের দল বিএনপি ইতিমধ্যে আমাদের সাধ্যমতো সকল পদক্ষেপ গ্রহণ করে চলছে। দলের নাম ব্যবহার করে যারাই এই ধরনের অপতৎপরতায় জড়িয়ে পড়বে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ও আইনগত কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিএনপি নেতা বলেন, পরিস্থিতি ও পরিবেশের গভীরতা অনুভব করে দেশবাসী সহ সংশ্লিষ্ট দেশি বিদেশি সকল সহায়ক শক্তিকে আবারও সজাগ করতে চাই। পতিত স্বৈরাচার ও তার দোসরদের এই ষড়যন্ত্র সম্পর্কে বিশেষভাবে আহ্বান করতে চাই সংখ্যালঘু সম্প্রদায়ের সকল নাগরিকদের। আহ্বান রাখছি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যার যার স্থান থেকে সামাজিক সচেতনতা ও প্রতিরোধ গড়ে তুলতে। আহ্বান রাখছি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যার যার স্থান থেকে সামাজিক সচেতনতা ও প্রতিরোধ গড়ে তুলতে। গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার দেশপ্রেমিক প্রতিরক্ষা প্রশাসন, পুলিশ, বিজিবি ও আনসার বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য দলমত নির্বিশেষে তাদের পাশে দাঁড়াতে দেশবাসীর প্রতি উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।